করলাম তো একটা রঙ জমানে বলে না, খুব জমেগা রঙ জব মিল ব্যাঠেঙ্গে সঙ্গ, তখন টাপুর হবে, মনে আছে?
হ্যাঁ।
টাপুর হবে। আমরা খাবো মাত্র এই দুজন, আমরা দুজন, বাচ্চা খায় না।
রন, তোমার কি চাই দাও।
ভীষণ রসালো, কি সুন্দর দেখুন। এটা ফ্রি দিয়েছে, মানে ব্লিঙ্কিটে বেশ কিছু অর্ডার করা হয়েছিল, তো তাতে ওরা এই 100 ml এর ইমামি হেলদি অ্যান্ড টেস্টির একটা বলছে যে ওরা স্ট্রং, সেটা দিয়েছে।
যেটা আমরা মনে অর্ডার করি, যেটা তেলটা তোমাকে বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, মানে ধারার আমরা যেটা অর্ডার করি সেটাই বলছে।
হ্যাঁ
তো যাই হোক, আমি এটা এখন রাখছি ঠাকুরের এখানে, আমাদের ওই প্রদীপ জ্বালাতে তেল লাগে, সেখানটা রাখছি। আর অবশ্যই সেরকম মানে এরকম এটা দেখি কিরকম জ্বালালেও বুঝতে পারবো গন্ধ টন্ধ।
হ্যাঁ হ্যাঁ
তো আর কিছু জিনিস অর্ডার করা হয়েছে, ভাবলাম সেগুলো দেখিয়েই আজকে ব্লগটা শুরু করি।
হ্যাঁ
আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর মঙ্গলবার সকালবেলা থেকে শুরু করছি একটা ব্লগ। এই ঠাকুরকে যেরকম আমি ধূপদীপ দেখাই সেগুলো দেখানো হয়ে গেছে কমপ্লিট। এবার রান্নাঘরে যাব, আর সেই তার আগেই জিনিসপত্র আসলো, এই এটা এখানে রেখে দিই, এদিক ওদিক খাওয়াচ্ছে। তো চলুন, এই যে জিনিসের মধ্যে মেন হচ্ছে গিয়ে চাল, চাল বাড়ানো ছিল, তো চালটা আনানো হলো। আর এই ফিনাইল টিনাইল টুকটাক জিনিসপত্র আনানো হয়েছে। তার মধ্যে আছে ব্রেড, যেটা আমাদের সবসময় লাগে। তার মধ্যে আছে আদা, আছে হচ্ছে গিয়ে দুধ দই দুটোই আছে এটার মধ্যে।
হ্যাঁ।
আচ্ছা, দুধ আর দই, এটা আমাদের হচ্ছে গিয়ে গোগোর জন্য, আর আমাদেরও লাগে দই রান্নায়। এটা ইমোশন শেষ হয়ে গেছিলো, ইমোশন। আর তার সাথে হচ্ছে গিয়ে পেঁয়াজ, বাবা ছোটো ছোটো পেঁয়াজ দিয়েছে, দেখো ছোটো ছোটো পেঁয়াজ দিয়েছে।
হুম হুম
তারপর হচ্ছে নাইস বিস্কিট, এটা রনুবাবুর, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা ম্যাগি ছোট আনিয়ে রাখলাম, শেষ হয়ে গেছে, 2-3 দিন হয়ে গেছে, তাহলে এটা এমার্জেন্সি তো মাঝে মাঝে লাগে, তো সেটা আনিয়ে রাখলাম। তো এখন আমি ওই মাছের মাথা ছিল ওটা বার করে রাখলাম, আর তার সাথে সাথে এই সব সবজি বার করছি, সব পুঁই শাক করবো, আর দেখি কি করি, চিকেনটা যদি করি কি করবো দেখা যাবে। এটা বসে পড়লাম এখানে, এখন সবজিটা কাটছি, কুমড়ো, বেগুন, আলু কেটে নিয়েছি।
পুঁই শাকটা ভালো। ওই এটা হচ্ছে ওই পুঁই শাকগুলো, মানে যার ডাল নয়, পুরো গাছ এক একটা থাকে না, ওটা।
হ্যাঁ, আমি তুমি এটা এই পুঁইশাকগুলো খুব পছন্দ করো, আমি জানি, ওই জন্য।
হ্যাঁ, এই পুঁই শাকটা ভালো হয়, তো সেই ভীষণ ভালো লাগে এই পুঁই শাকের, এইটার টেস্টই আলাদা। একটা হচ্ছে ওই গাছের মতো, মানে যেটা গাছের শুধু গাছ তুলে নিয়ে হয়, ওটা ছোট্ট ছোট্ট যে গাছগুলো পুঁই শাকের, ওটার টেস্ট একটা আলাদা। আমি শুধু ভাবছিলাম কি বলতো, মাছের মাথাটা তো রয়েছে, আমাদের একটু যদি চিংড়ি মাছ হতো দুটো মিশিয়ে, ওই যে যেটা খেয়েছিলাম আমরা, মনে আছে স্বাধীন ভারত হিন্দু হোটেল যেটা, আর কি আর এখন পাবে না, বলছি কথার কথায় বলছি যে একটু চিংড়ি মাছ হলে।
না, আমাকে তো একটু বেরোতে হবে, ব্যাংকে তো যেতে হবে, কিন্তু পাবো কি?
হুম, হ্যাঁ, না না এখন আর পাবে না।
অনেক সময় রাজপুরে পাওয়া যায় জানো, রাজপুরে মাসিরা নিয়ে বসে অনেক সময়।
হুম, অন্যদিন খাবো, অন্যদিন খাবো, বলাও তো দুষ্কর তোমাকে কিছু কথা। তবে মনে আছে, আমার মনে পড়ে গেল স্বাধীন ভারত হিন্দু হোটেলে যে খেয়েছিলাম আমরা, কি দারুণ।
হ্যাঁ,
কবে?
একদম ছোট ছোট কুচু কুচু চিংড়ি মাছ, তার সাথে
আচ্ছা, আমার মনে হয় কি ওই চিংড়িটা কি শুটকি চিংড়ি না এমনি এমনি ফ্রেশ চিংড়ি?
না না, হ্যাঁ ওটা ও হ্যাঁ, বাট ওই এত ছোট ছোট চিংড়ি যে ওটা একটা ছাড়াইনি আর, ওই ওরা ছাকা তেলে ভেজে নিয়েছে, ওই জন্য তোমার মনে হচ্ছে ওটা ছুটকি ছুটকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওই চিংড়ি ছাড়ানো যায় না। আচ্ছা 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 আচ্ছা।
একদম ছাকা তেলে ভেজে নিয়েছে ওটা, আর তার সাথে মাছের মাথা দিয়ে একদম ডবল ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ, হেব্বি হেব্বি লেগেছিল আমরা ওটা, আমি তো এমনি মাছ অতটা লাভার নয় জানেন আপনারা।
হুম। সেই সময় আমরা যখন খেয়েছি তখন ওই স্বাধীন হিন্দু হোটেলে কোনো ব্লগ হয়নি,
হ্যাঁ, কোনো ব্লগ হয়নি, কোনো তখন তখন ব্লগ কোথায়, তখন ব্লগ কোথায়?
মনে আছে তো? হ্যাঁ, কোনো মানে সেই সময় আমরা খেয়েছিলাম,
তখন তখন করোনা হয়নি, কিছু হয়নি, তো অনেক আগেকার কথা বলছি মোটামুটি।
আমরা খেয়েছিলাম মনে আছে, ছ্যাঁচড়া ছ্যাঁচড়া দিয়ে ভেজ ভেজ মিলটার মধ্যে ওটা ইনক্লুড থাকে, আর তার সাথে মাটন নিয়েছিলাম।
হ্যাঁ, ওটাকে ছ্যাঁচড়াই বলে। হ্যাঁ, তুমি মাটন নিয়েছিলে, হ্যাঁ।
আর হ্যাঁ মাটন, আর তুমি একটা মাছ
একটা না না, তুমি একটা মাছও নিয়েছিলে কোনো কারণে, আমার মনে নেই।
মাছ আর একটা মাটন নিয়েছিলাম, কারণ ওখানকার মাটনটা শুনেছিলাম খুব ভালো, আর সেই আলুটা কড়া করে ভাজে, তখন খেয়েছিলাম।
হ্যাঁ, ভালো, হ্যাঁ। হুম হুম হুম। সে কথা বললাম যিনি,
হ্যাঁ, আমরা যখন গেছিলাম দেরি হয়ে গেছিল, ম্যানেজার তখন খাচ্ছিল, আর বাকি চেয়ারগুলো উঠে গেছিল।
হুম, ম্যানেজার খাচ্ছিল, উঠে গেছিল আমাদের জন্য আবার।
আমরা অনেক দূর থেকে এসেছি বলে আমাদের জন্য বললো যে না বসুন।
হ্যাঁ, বসুন বসুন। তা আমরা ওই খুব মানে লিমিটেড অপশন ছিল বলেই আমরা যখন গেছি পাবদা মাছ নিয়েছিলাম।
প্রথমত খুঁজতে, প্রথমত একটু দেরি করে গেছি। হ্যাঁ, প্রথমত একটু দেরি করে গেছি, তারপরে একটু খুঁজতে টাইম লেগেছিল, মনে আছে?
পাবদা আমার মনে আছে বেশ বড় সাইজের পাবদা, সেই সর্ষে পোস্ত দিয়ে যে পাইস হোটেলের ওইটাই আমি খেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওটাকেই মনে করে করে মাথায় রেখে রেখে আমি আমার এই bongmummy channel যখন খুলেছিলাম তখন ওই পাবদা মাছের পাইস হোটেল স্টাইলের করেছিলাম, ও আমি ওই স্বাদটাকে মাথায় রেখে।
হ্যাঁ,
তো আমার মনে আছে একটা বেশি অপশন ছিল না, একটা পাবদা নিয়েছিলাম, বেশ বড় সাইজের পাবদা দিয়েছিল, তুমি মাটন নিয়েছিলে। আর ওই যেটা একটা বেসিক থালি, বেসিক থালি, বেসিক থালি যেটা ডাল, ডাল ছিল আর ওই ওইটা আমার ওইটা মনে আছে।
আর তো বেশি অপশন ছিল না। হ্যাঁ, প্রায় তো এমনি মাছ সব শেষই দিকে। হ্যাঁ বাট সেই খিদের পেটে মানে মানে ছ্যাঁচড়াটা তো জ্বালা।
অসাধারণ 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 খেয়েছিলাম, খুব মনে পড়ে গেল। এখন যখন ব্লগ দেখি, সবার ব্লগে দেখি খেতে, তাই ভাবি যে কত কবে আমরা গেছি এখানে খেয়েছি।
আমরা সত্যি কথা বলতে দেখো একটা জিনিস বলি।
আচ্ছা ওটা ছাড়ো, একটা কথা তুমি আজকে স্বীকার করো, যখন ওই শবর সিনেমাটা বেরিয়েছিল প্রথম যেটা, মানে শাশ্বত আর জানি না ওই ছেলেটির নাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে আছে তো, ফেসবুকে তার প্রমাণ আছে তো।
হ্যাঁ, তখন কিন্তু খুঁজে কিরকম ভাবে পেয়েছিলাম ওরা, আমরা বলছি খিদিরপুরের যে কি যেন দোকানটার নাম বলো, খিদিরপুরে যেটার নামটা কি যেন, ইয়ং বেঙ্গল, ইয়ং বেঙ্গল।
হ্যাঁ, দাঁড়াও, হ্যাঁ, ইয়ং বেঙ্গল, ইয়ং।
এবার আমরা সিনেমাটা দেখছি, দেখতে দেখতে ওখানে ওরা ইয়ং বেঙ্গলে খাচ্ছে। এবার মিস্টার দেব বলছে কি এর কোথায় বলো তো, এরকম সুন্দর খাবার তো দারুণ লাগছে। এবার আমি হ্যাঁ কোন রাস্তা, এইবার আমি লাগালাম আমার বুদ্ধি, পুরো ভালো করে দেখ, মানে পজ করে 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 দেখে দেখে ঠিক বার করেছি, আমি খুঁজে বার করেছিলাম, আমি খুঁজে বার করেছিলাম।
আর কলকাতার কোন রাস্তা এটা? হ্যাঁ, ইয়েস,
তারপর যেই খুঁজে বার করেছি পরের দিনই আমরা বাইকে করে গেছিলাম, গিয়ে সেখানে খেয়েছিলাম খিদিরপুরে।
ওটা খিদিরপুরে।
খুঁজে আমি ঠিক খুঁজে বার করেছি, খিদে ওই যে দেখেই ওই ফ্লাইওভারটা দেখে যখন ওরা মানে খেয়ে দিয়ে বেরোচ্ছিল, যেটুকু সিন দেখিয়েছিল তার মধ্যেই আমি খুঁজে বার করে নিয়েছি।
হুম,
তখন তো ব্লগ কোথায়, হ্যাঁ ফেসবুকে দিয়েছিলাম, হ্যাঁ শেয়ার করব।
তখন ফেসবুকে দিয়েছিলাম, যদি পোস্টটা পাই শেয়ার করব ছবিটা।
আর সেটা ফেসবুকে তখন সবাইকে জানলাম যে এরকম এরকম একটা জায়গা আমরা এসেছি, অনেক পুরনো, প্রায় 100 বছরের পুরনো, তোমরা সবাই এসো, খাবারটা খুব ভালো ছিল, ওটাও আমাদের খুব ভালো ছিল, ভালো লেগেছিল।
সবাই জিজ্ঞেস করছিল এটা কোথায়, এটা কোথায়। হ্যাঁ
আর তরুণ নিকেতনে তো আমি ফার্স্ট খেয়েছি তখন টাপুর হবে, মনে আছে টাপুর হবে।
হ্যাঁ,
তো আমার ব্লাড টেস্ট করানো ছিল, পূর্ণদাস রোডে আমি দেখাতে যেতাম। এবার ফার্স্টে খালি পেটেটা দিয়েছি, এবার তো তারপর 2 ঘন্টা পর আবার দিতে হবে, তো আবার বাড়ি আসবো, তো সেই জন্য আমরা এই লেক মার্কেটের ওখানে তরুণ নিকেতন ওখানে গেলাম, গিয়ে খেলাম, টাইম পাস করলাম, তারপর আবার 2 ঘন্টা পরে ব্লাড দিলাম।
অ্যাকচুয়ালি আমরা এই স্পাইস হোটেলের চেয়েও বেশি তখন বাঙালি যদি কিছু খেতে হতো আমরা খেতাম ভজহরি মান্না, 16 আনা বাঙালি, তারপরে হচ্ছে যেটা আমাদের হিন্দুস্তান রোডে, ওটার নাম কি?
হ্যাঁ ভজহরি 16 আনা বাঙালি, হুম, হিন্দুস্তান রোডে, ওটা হচ্ছে 13 পার্বণ।
হ্যাঁ, 13 পার্বণ, এইসব জায়গায় বেশি খেতাম আমরা।
হুম, বেশি খেতাম, বেশি খেতাম তখন। সপ্তপদী সবে সবে উঠেছে, কষে কষা সবে সবে উঠেছে, তার মধ্যেই আর আমাদের খাওয়া দাওয়া একটু বন্ধ হয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো 16 আনা বাঙালি, এমনকি আমরা সল্ট লেকের সুইমিং পুলে ওখানটাও গিয়ে খেয়েছি।
সুইমিং পুলের ওখানে যেটা খেয়েছি, ওই ওটা না, ওটা ভজহরি মান্না ছিল।
সরি, ভজহরি মান্না, ভজহরি মান্নায় খেয়েছি।
সুইমিং পুলের সামনে ওটাও খেয়েছিলাম।
তো তখন
ওখানে আমার মনে আছে ফার্স্ট খেয়েছিলাম রংপুরি ভেটকি, মনে আছে?
হ্যাঁ, রংপুরি ভেটকি আর ইয়েটা মুর্শিদাবাদি রান।
মুর্শিদাবাদি রানটা খেয়েছিলাম হিন্দুস্তান পার্কের যেটা আউটলেটটা ওটায়, যেটার পাশে আবার কস্তুরি আছে, ওটায় খেয়েছিলাম মুর্শিদাবাদি রান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এখানে খেয়েছিলাম রংপুরি ভেটকি। আমার মনে আছে একটা গোটা ভেটকি মাছ, সেই ভেটকি মাছটার ভেতরে পার্শে মাছ আর চিংড়ি মাছ দুটোর স্টাফিং ছিল, আর পুরো আর উপরের থেকে ভেটকিটাকে পুরো বেক করে দিয়েছিল, তারপর সেটাকে কেটে কেটে সার্ভ করা হয়েছিল।
হুম, স্টাফিং করা ছিল। হ্যাঁ,
সবাই আমরা ফুল ফ্যামিলি মিলে গিয়ে খেয়েছিলাম, তো দারুণ লেগেছিল। ওইটা আমার পুরো মুখে লাগা। আর এই যে মুর্শিদাবাদি রান যেটা বলছেন মিস্টার দেব, ওটা হচ্ছে একটা গোটা পাঠার সামনের যে রানটা পুরোটা থাকবে, পুরো তন্দুর রোস্ট, যাই হোক যেটাই হোক করা আর কি, কি টেস্ট।
রোস্ট করা মানে তন্দুর করা মতো, বেক বা তো এরকম করা, হ্যাঁ, হেভি টেস্ট ছিল বাবা।
আর এটা মানে বোঝাই যাচ্ছে, মানে একদিন আগের থেকে মনে হয় ম্যারিনেট করে মাংস, এই রানটা তো রানের যে এরকম একটা নলির মতো থাকে, ওইটা আপনি মানে এরকম যদি ডিশটার মধ্যে থেকে তোলেন, মাংস পুরো পুরো করে পড়ে, পুরো কেক, পুরো কেকের মতো।
হুম হুম হুম।
আমি জানি না এখন ওটা হয় কি না, ওটা আমরা শুধু বাইরে খাওয়া, শুধু বাইরে খাওয়া।
তখন আমাদের শুধু বাইরে খাওয়া, শুধু বাইরে খাওয়া।
তখন আমি জানি না কি,
সত্যি যদি জানতাম ফুড ব্লগ করতাম আজকে আমরা কোথায়,
হ্যাঁ নিশ্চয়ই আমরা প্রথম হতাম, মানে একটা, তো যাই হোক আমরা ফেসবুকে এরকম প্রচুর ছবি টবি দিয়েছি যখন যেতাম।
আর কত ধাবায় খেয়েছি।
ওরে বাপরে বাপ, হ্যাঁ
শেরে পাঞ্জাব এয়ারপোর্ট, শেরে পাঞ্জাব কোনারঘাট, তখন কোথায় ব্লগ, কোথায় ফুড ব্লগ ছিল?
কোথায় ব্লগ, উলুবেড়িয়া আজাদ হিন্দ যেটা
উলুবেড়িয়া, আজাদ হিন্দের, শুধু উলুবেড়িয়া কেন, আমাদের কলকাতার আজাদ হিন্দেরও তো অনেক জায়গায় খেয়েছি।
কলকাতারটাও তো, হ্যাঁ অনেক,
তারপরে হচ্ছে তোমার বাইপাস ধাবা, তারপরে সাঞ্জা চুল্লা।
সব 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 মানে তখন অপেক্ষা করতে হতো, এখনকার মানে কোথায় খাবো, মানে একটা এই তো এখানে হয়ে গেল, এবার কোথায় খাই বলো তো, তখন এত অপশন ছিল।
আচ্ছা মনে আছে আমরা যখন তুমি শাড়ি কিনতে গেছিলে, সে কোথায় বারাসাতে শাড়ি কিনতে গেছিলে, কি নাম ভদ্রলোকের, কি নাম?
বারাসাত, হ্যাঁ কি ভালো লেগেছে ওই যে সাহা টেক্সটাইল, হ্যাঁ কি ভদ্র লোক, মানে
সাজ টেক্সটাইলে। সেই সময় যাওয়ার সময় একটা বাঙালি হোটেলে খেয়েছিলাম মনে আছে, ওইখানকারই, ওই নামটা মনে নেই আমার।
ওই ওই মধ্যমগ্রামের দিকেই কোথাও একটা কাঁচা কি ওটাও সোনার সামথিং ছিল নাম আমার মনে হয়।
সে কাঁসার থালায় দিয়েছিল বিশাল করে।
এখন ওই মধ্যমগ্রামে যেখানে আওয়াজটা খুলেছে তার থেকে একটু এগিয়েই কোথাও একটা আমরা খেয়েছিলাম, মনে আছে আমার। ওটার না বিল্ডিংটার বাইরের সিঁড়িটা আবার ঢাকা দেওয়া ছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
বাইরে দিয়ে সিঁড়িটা, ভেতরে হয়তো ছিল বাট বাইরে দিয়ে একটা সিঁড়ি ছিল যেখানে উঠে কাঁসার থালায় খাবার দিয়েছিল।
হ্যাঁ, এ কত দূর গেছিলে শাড়ি কিনতে, বাবা রে বাবা।
শাড়ি কিনতে সাজ টেক্সটাইলে আমি গেছিলাম, আমার খুব ভালো লেগেছিল।
যিনি মালিক উনি ভদ্রলোক, উনি এসে আমাদের সাথে আলাপ করলেন, তারপর একটা রুমে নিয়ে গিয়ে মনে আছে মিষ্টি টিষ্টি খাওয়ালেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু খুব বেশি যে অনেক পয়সার কেনাকাটা করেছি সেরকম কিছুই না, আমরা বিশেষ কিছু না, আমার শুধু এক্সপিরিয়েন্স নেওয়ার ছিল।
না,
আমার হ্যাঁ টিভিতে দেখতাম আমি তখন CTVN মনে আছে, ওরে রাত রাত আমি আবার ভোরবেলা একটা রিপিট টেলিকাস্ট হতো সেটাও দেখতাম।
টিভিতে দেখতে বলে। হ্যাঁ বাবা, রোজ রাত্রিরে। হ্যাঁ
আচ্ছা সেখান থেকে শাড়ি দিয়ে আমরা একবার জোকার ওখানে ডায়মন্ড হারবারের ওখানে একটা বুটিক থেকে শাড়ি কিনেছিলাম মনে আছে, সেই শাড়িগুলো এখনো রয়েছে, পরা তো হয় না, মানে সেরকম একবার দুবারই পরেছি।
হ্যাঁ, একটা বুটিকে গেছিলে। হ্যাঁ
তো যাই হোক, তখন আমার মনে আছে ওই শাড়ি শুধু কিনি না কিনি আমার দেখতে ভীষণ ভালো লাগতো। আমি সারা রাত জেগে জেগে CTVN দেখতাম, ভীষণ ভীষণ ভালো লাগতো ওটা। তো যাই হোক, কি যেন বলছিলাম, তো আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল সাহাস টেক্সটাইল। ওটাই মানে প্রথম মনে আমি বারাসা মানে ওইদিকে আমরা মানে প্রথম ওটাই গেছিলাম, অনেক বছর আগেকার কথা বলছি।
হুম,
তখন আমাদের লাল মারুতিটা ছিল মনে হয়, মারুতি 800টা ছিল তখন, ইয়ে ছিল না আমাদের।
হ্যাঁ, লাল মারুতি আছে।
তারপর তো পরে K10টা আসলো সাদা।
এই দেখেছো আরেকজনকে দেখেছো?
দেখছি, দেখো দেখাও একটু।
তোমার ওখান থেকে, তোমার ওখান থেকে,
আরে এখানে বসে ও কি কি কন্ট্রিবিউট করলো বলো তো আমার এই যে কাটায় ও কি করলো?
আচ্ছা তোমার ওখান থেকে এসে আমার এখানে দেখো
হ্যাঁ এটা কি হচ্ছে, কি সোহাগ এটা? আমার এখানে আসলো, এসে বসলো গা ঘেসে, তারপর হলো না যে দেখেছে বাবা বসেছে অমনি বাবার পাশে। তো এই যে একটাই প্রবলেম হয়, একবার ধেবড়ে বসলে আর আমার উঠতে খুব প্রবলেম হয়। আমি ভাবছি কি একটা ওই যে আমি উঠছি, বলছি কি যে একটা ভাবছি পিঁড়ি কিনবো জানো, পিঁড়ি কিনবো।
আবার উঠে গেছে। এই যে তুমি উঠছো। হ্যাঁ আচ্ছা,
আর একটা জিনিস কেনার আমার ইচ্ছা আছে, এই একটা প্লাস্টিকের কুলো দেখেছি।
কি প্লাস্টিকের কুলো?
হ্যাঁ প্লাস্টিকের কুলো অনেক অনেক ব্লগাররা ইউজ করছে, তো সেই
আচ্ছা, কুলো তো যেরকম যে অরিজিনাল কুলো।
না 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 ওটা শেপটা কুলোর, কিন্তু জিনিসটা প্লাস্টিকের, কিন্তু খুব ইউজফুল জিনিস।
আচ্ছা,
মানে এই ধরো ওটা নিয়ে যদি আমি এখানে বসতাম, এই নোংরাগুলো আর এখানে পড়তো না, ওই কুলোর মধ্যে পড়তো, ডাইরেক্ট ফেলে দেওয়া হতো।
ওই করবো না, ডাইরেক্ট ফেলে দিতে। ঠিক ঠিক আছে।
এটা সুবিধা, ওটা একটা দেখবো যদি পাই কিনবো।
তো চলে আসলাম এবার আমরা হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ থেকে টাপুর আমাদের জন্য একটুখানি ফুটেজ পাঠিয়েছে, মানে টাপুরদের আজকে মুভি স্ক্রিনিং ছিল। তো সেই মুভি স্ক্রিনিং কিরকম হয়, তার সেট আপ কি, সেটা দেখালো আমাদেরকে। তো যাই হোক, দেখলাম সিনেমা চলছে, যে সিনেমাটা সেটা দেখা, বেশ পুরোনো সিনেমাটা একটু, কিন্তু অসাধারণ একটা সিনেমা। কারা কারা দেখেছেন আমাকে জানাবেন। এই তো নাম পেয়ে গেলেন পিপলি। আমার তো ভীষণ ভালো লেগেছিল সিনেমাটা, এত বাস্তবমুখী সিনেমা। তো যাই হোক, এইটুকুই শেয়ার করার ছিল আজকের মতো।
গুড ইভিনিং। এখন ইভিনিং এ একটুখানি বেরোলাম, ভালো লাগছে না, ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগছে না। আর এই খবরের চ্যানেল মানে ইচ্ছা করছে না খুলতে, কিন্তু তাও খুলছি, আর একবার করে খুলছি আর একবার করে যা দেখছি না, মন এত খারাপ হয়ে যাচ্ছে, ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। তো ভাল লাগছে না, দিকে দিকে যে এক একটা খবর শুনছি, একদম মন ভাল লাগছে না। তো মিস্টার দেব বললো চলো একটুখানি সারাক্ষণ ঘরে বসে আছে, একটুখানি গায়ে বাইরের হাওয়া লাগিয়ে আসবে। তো একটু বাইরের হাওয়া লাগাতেই বেরোলাম। তো যাব কোথায় আর, এই মানে সাদার্ন বাইপাসেই ইয়ের দিকে যাচ্ছি, মানে বারুইপুরের দিকে একটুখানি যাচ্ছি, একটু হাওয়া খেয়ে চলে আসি আর কি। তো আজকে তো রান্না জানেনই চিকেন তো আনা ছিল, তো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি দই দিয়ে, আর সব ব্যবস্থা করেছি। বাড়ি গিয়ে বাস চিকেনটা চাপিয়ে দেবো। রান্না বান্নার কোনো বিষয় নেই। খুব মনটা খারাপ লাগছে, ভাল লাগছে না।
ওম নমঃ শিবায়। এখানে যেন কে বলেছিল কার বাড়ি?
হ্যাঁ প্রিয়াঙ্কা, এই যে আমরা চলেছি ভেতরেই, প্রথম আসলাম এই বাজারটায়, কোথায় কি বাজার জানিও না, চলেছি। আমরা চিকেন খুঁজছি, কারণ এদিকটা এসেছি তো, এবার খুঁজতে খুঁজতে যা টাইম হয়ে যাবে আর ওদিকে খুঁজে পাবো না। বারুইপুর বাজার এটা, এই প্রথম এলাম, বেশ বড় বাজারটা।
আসতে বাবা, রন হইতে যাচ্ছে হেঁটে হেঁটে। একটু কাউকে জিজ্ঞাসা করবো। ও দেখতে পাচ্ছ? হ্যাঁ বাজার, হ্যাঁ যাবো একদম। আমরা এসছিও একদম প্রায় অনেক দেরি, এবার তো বন্ধ হয়ে যাবে সব। এরকম সময় এসে আমরা পৌঁছেছি। বিশাল বড় বাজার। এই যে বিড়ালটা, এই বিড়ালগুলোকে না হেব্বি সুন্দর দেখতে লাগে। মাছ আছে, ব্যাস সেখানে বসে পড়েছে। আর এইখানে আরেকটা। রনু কি বলছে এটা? কি বলছে এটা? ও কি খাচ্ছে? ও চিকেন খাচ্ছে। আর কি বলছে? ম্যাও ম্যাও বলেছে একবারও? ম্যাও। চলো। 100 টাকা, 100 টাকা স্পেশাল।
একটা 1.5 কিলোর ওপর ওজন আছে।
ছোট নেই
ছোট ওই আছে 80 টাকা।
হুম,
কি গো?
আপনি নেবেন এই নেন,
না সেজন্য না, দুজন মানুষ,
সামান্য 20 টাকার জন্য এই মালটা নেন ভালো।
না না সেটার জন্য না।
সেটার জন্য না, আমরা খাবো মাত্র এই দুজন, আমরা দুজন, বাচ্চা খায় না। রন কি চাই তোমার? কি নেবে তুমি?
রন কি নিবি? রন তোমার কি চাই বলো?
চাই বলো? কমফোর্ট
আচ্ছা কমফর্ট চাই।
দিয়ে দাও বাবা।
এটা খায় না বাবা। এই তিনটে, ওটা নো না পরে।
না আমাকে ভালো জিনিস উনি বলছে, বলছে কচু। আমি বলছি আমি কচু খাই না,
দুটো দুটো, আমরা দুজন খাবো।
নষ্ট হবে, আমাদের হবে না নষ্ট।
শোনো না,
তুমি আমাকে একটা ক্যাপসিকাম দাও,
তাই জন্য নিলাম, তুমি একটা আমাকে দাও, তোমাদের কথা রাখতে নিলাম, আমাদের কোনো প্রয়োজন নেই। একটা একটা দিয়ে দাও।
কারণ আমাদের লাগবে না, বাড়িতে বাজার ভর্তি পড়ে আছে। তাও
বাজার পড়ে রয়েছে, শুধু আপনারা এত ভালোবেসে বললেন বলে আমরা একটা নেওয়ার জন্য চলো।
আরেকজন
রন তো পাগল হয়ে যাচ্ছে দেখো, শুধু স্কুটি স্কুটি করছে। না কত?
হ্যাঁ কত দেবো? 40।
তাহলে আর কিছু বাকি রইলো?
হ্যাঁ সব হলো না, বাকি রইলো না। দেখি চলো, অনেক দিন ধরে একটা বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়, ফাইনালি দেখা যাক তোমার ওটা তোমার ইচ্ছা পূর্ণ করা হবে আজকে। তো এই যে ফিরে এসেছি, আর এসে রান্না অবধি তো সব ব্যবস্থা করে গেছিলাম, তো সেই জন্য সব আর কি রান্নাটা বসিয়ে দিলাম। তো এখন হ্যাঁ অবশ্যই হেল্প করবে বলেছে মিস্টার দেব।
আমি হেল্প করবো বলেছি তোমাকে।
তো এটা তো হচ্ছে আমাদের চিকেনটা হচ্ছে, আর তারপর হচ্ছে গিয়ে হ্যাঁ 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 সেগুলো হওয়ার পর তারপর দেখাবো।
আর বাকি যে জিনিসগুলো হবে সেগুলো হওয়ার পর আপনাদের দেখাবো
হ্যাঁ হ্যাঁ, বারুইপুরে কেন গেলাম, কিসের জন্য গেলাম অবশ্যই বলবো।
যে বারুইপুরে কেন গেলাম, কিসের জন্য গেলাম।
এই দেখো আরেকজনের অবস্থা দেখো,
ও তো যত বাসন আছে নিয়ে চলে গেছে,
হ্যাঁ কি অবস্থা বলো। না তো জীবনে প্রথমবার আনারস, কোনোদিনও আমি এর আগে আনারস কাটিনি, মানে কাটিনি বলতে ছাড়াইনি, পিস পিস করেছি। যখন টিন আনারস আনা হয়েছিল তখন সেটা পিস পিস করেছি, কিন্তু কোনোদিনও এরকম মানে ফ্রেশ আনারস কাটিনি। তো দেখি কি হয়, আগে দুপাশটা ছাড়িয়ে মানে ইয়ে করে নেবো, বাদ দিয়ে নেবো একটু মাথাগুলো। তো দেখে মনে হচ্ছে বেশ ভালো রসালো। তো এটা
একদম পাকা।
একদম পাকা। তো দুজনের জন্য এটা অনেকটাই, আমি ছাড়িয়ে রাখছি, হাফ খাবো হাফটা রেখে দেবো, তাই না? তো এখন আমি এখান থেকে যতটা খাবো কাটবো তত একটা পিস করে নিচ্ছি। আহ পুরো ভীষণ রসালো। আহা, দেখা যাক পারি কি না। আরে ফেসবুক টেসবুকে না খুব সুন্দর টেকনিক দেখায় জানো তো, আমি ভাবছি ছোট ছোট পিস করে, মানে পুরোটা না ছাড়িয়ে ছোট ছোট পিস করে তারপর সেগুলো থেকে মোটা করে অংশ চোখ সমেত বাদ দিয়ে দিই, তাহলে সুবিধা হবে।
হুম হুম
দেখা যাক
আনারস এত চোখ দিয়ে করে কি?
কি জানি এত চোখ দিয়ে কি করে, কার ওপর চোখ রাখে এত, ভগবান জানে। দাঁড়াও, আহ আসলে পিঁপড়ে দেখে, পিঁপড়ে আসে কিনা, আনারস তো রসের ভেতরে তো রস থাকতে হবে না, মানে ওই চোখ দিয়ে দেখে পিঁপড়ে আসলেই হয়তো দেখো ভেতরে কিছু আছে, ঝুম ঝুম করে দেয় যাতে পিঁপড়ে না আসতে পারে।
হুম
তো এই যে দেখো এরকম কেটেছি না, এইবার এরকম ভাবে
হ্যাঁ কাটো কাটো, তুমি কাটো, তারপরে ফাইনাল আমি দেখাচ্ছি তুমি কিরকম ভাবে কাটলে।
ঠিক আছে।
এই যে আমাদের চিকেনের মুরগিনির লাল লাল ঝোল একদম রেডি। তো অতটাও লাল নয়, কারণ হচ্ছে গিয়ে কাশ্মীরি লঙ্কা কম দেওয়া হয়েছে। চিকেনটা তো দেখলেন মিস্টার দেবী মানে বেশিরভাগ সময় নাড়াঘাটা করেছেন, যদিও মশলা টশলাগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তো আমাদের এটা হচ্ছে যৌথ উদ্যোগে তৈরি হয়েছে মুরগিনির লাল লাল ঝোল। তো এটা তো হয়ে রয়েছে। এবার দেখাই, এই যে গেলাম এত দৌড়ঝাঁপ করলাম, তো একটা রঙ জমানে বলে না, খুব জমেগা রঙ জব মিল ব্যাঠেঙ্গে সঙ্গ, তো সেরকম রঙ্গ জমাতে একটা গেলাম, কিন্তু দুঃখের বিষয় একটুখানি চুকে গেল, সেটা নেক্সট টাইম হবে।
টুথপিকটা পেলাম না।
তো চলুন দেখাই কীরকম রঙ জমানোর জন্য কি কি করেছি আমরা। তো সবার আগে দেখাই এই যে চেরি চিজ পাইনাপেলের আমাদের একটা নাকাম কোশিশ, এটাকে এখন ফ্রুট স্যালাডই বলতে হবে। দু রকমের ফ্রুটস আছে যদিও। তো টুথপিকটার মধ্যে যদি পুরো গাঁথা হতো তাহলে কিন্তু চেরি চিজ পাইনাপেল না বললেও আমরা চেরি চিজ গ্রেপ বলতাম, তাই না?
ইয়েস রাইট, যেহেতু এখানে চেরি পাইনি।
চেরি পাইনি। তো যাই হোক, আর তার সাথে আছে বাদাম।
আর যারা চেরি চিজ পাইনাপেল যদি চেরি না পান এরকম গ্রেপস দিয়ে করবেন, ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে। আর অবশ্যই মনে করে টুথপিকটা কিনবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে গ্রিন স্যালাড আছে, যার মধ্যে শসা, টমেটো আর পেঁয়াজ, আর এখানে চিপস দিয়েছি, আর এটা হচ্ছে চিকেন পকোড়া।
চিপসটা খুললে নরম হয়ে যাবে, সেই জন্য প্যাকেটেই আছে।
হ্যাঁ, এখন জানি না মানে এসব খেয়ে খেতে পারবে কিনা ভগবান জানে। আর এই এটার সাথে খাওয়ার জন্য সস দিয়েছি। তো এই হচ্ছে আমাদের এখনকার সেট আপ, ঠিক আছে? আর তার সাথে ঠান্ডা পানীয়, তো তার সাথে অবশ্যই থাকছে ঠান্ডা পানীয়। তো সেটা আপনারা যে যার মতো করে যার যেটা ভালো লাগে সেটা অবশ্যই খাবেন, ঠিক আছে? তো এই খাবারগুলো, এগুলোই এটা একটা মানে এই রঙ জমানোর জন্য একটা সুন্দর একটা যেরকম হয় আর কি, সেটুকুই শেয়ার করলাম। বাদ বাকিটা আপনাদের ওপর। আমরা এরকমভাবেই বসেছি, ঠিক আছে? যে যার নিজের পছন্দের ঠান্ডা পানীয় নিয়ে, বা গরম না, এটা গরম না, এটা ঠান্ডা পানীয়র সাথেই খেতে হবে, খাবেন, ঠিক আছে? তো চলুন এই বলেই এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে।
তো চলতে হে ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা। আর রণবাবুর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, ও এখন ওকে শুধু জামাটা ছাড়িয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমরা বসবো। এই ভেতরে এসো, ভেতরে এসো।
चलती है फ्रेंड्स, तुम ये याद रखना, सब्सक्राइब our channel.